সুখে দুঃখে যাকে পাই, সে আমাদের সাদাত ভাই।
সে আমাদের সাদাত ভাই। সুখে দুঃখে যাকে পাই, চলছে, চলবে।
গরিব দুঃখীর সংগ্রাম রুটি রুজির সংগ্রাম জিয়ার সৈনিক।
চলছে, চলবে। এখন লড়াই করো।
রুটি রুজির সংগ্রাম গরিব দুঃখীর সংগ্রাম
চলছে, চলবে। চলছে, চলবে।
হকার উচ্ছেদ হবে না।
হকার উচ্ছেদ হবে না। সাদাত ভাইয়ের ঘোষণা।
রুটি রুজির সংগ্রাম চলছে, চলছে।
চলছে, চলবে। নইলে হকার বসতে দে।
প্রিয় দর্শক, দৈনিক আজাদির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আছি চট্টগ্রামের যে নিউ মার্কেট মোড় রয়েছে এখানে, নিশ্চয়ই এর আগে দেখতে পেয়েছেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের উপস্থিতিতে নিউ মার্কেট মোড় হকার উচ্ছেদ অভিযান কিন্তু একটু আগে পরিচালিত হয়ে গেছে। একটু আগে তিনি সাংবাদিকদের সাথে কথা বলছিলেন। তিনি যেমনটা বলছেন, এখানে হকার যে নেতা আছে তাদেরকে নিয়ে তিনি কথাগুলো বলছিলেন যে আগামীকাল থেকে বিকাল 4টার পরে কিন্তু আসলে হকার বসবে এবং হকার নেতারা এটি দেখভাল করবেন। যদি এর ব্যত্যয় ঘটে তাহলে কিন্তু হকার নেতাদের উপরেই এ দায়টা কিন্তু আসলে বর্তাবে। হকার নেতাদের সঙ্গে কথা বলার শেষে কিন্তু তিনি সাংবাদিকদের এসব কথা জানান। এর আগে এখানে রাস্তার ধারে যে মোটরসাইকেল এবং হকারগুলো ছিল সেগুলো কিন্তু তিনি সরিয়ে দেন, আমরা নিশ্চয়ই দেখেছি।
আগের যে সিদ্ধান্ত আমরা নিয়েছিলাম, সকাল থেকে 4টা পর্যন্ত কোনো হকার্স এখানে বসবে না।
সরি।
4টার পর থেকে মুভেবল গাড়ি নিয়ে তারা বসবে এবং রাতে তারা মার্কেটিং শেষ করে তারা চলে যাবে এবং এখানে যাতে কোনো ধরনের কোনো ময়লা আবর্জনা না রাখে সেটা সিদ্ধান্ত হয়েছে। আর সকাল থেকে 4টা পর্যন্ত তারা যাতে না বসে, 4টার পরে তারা বসবে, এটাই তাদেরকে আমি বলে দিয়েছি। এবং যদি নিয়মের ব্যত্যয় ঘটে আইনগত ব্যবস্থা এরাই বলেছে তাদের বিরুদ্ধে নিতে, এটা আমরা নিতে বাধ্য।
আমরা যে সিদ্ধান্ত পেলাম সেটা হচ্ছে বিকেল 4টা থেকে কিন্তু বসার কথা বলেছেন এবং বিকেল 4টা অর্থাৎ দুপুর বা সকালে না বলার কথা বলেছেন এবং বিকেল
প্রিয় দর্শক, দেখছিলেন মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, যিনি আসলে বলছিলেন আমাদেরকে, যে সাংবাদিকদেরকে তিনি বলছেন যে তিনি এই যে হকার, এখানে কিভাবে হকার মুক্ত করা যায় সে নিউ মার্কেট এলাকাটি, এরই প্রেক্ষাপটে তিনি কিন্তু আসলে হকার যে নেতারা রয়েছেন সেই নেতাদের সাথে কথা বলেছেন এবং এখানকার সে সময়টাতে যাই হকাররা ছিল, অর্থাৎ সে হকারদেরকেও কিন্তু উচ্ছেদ করা হয়েছে। এছাড়াও এখানে মোটরসাইকেল যেগুলো অবৈধ পার্কিং এ ছিল, বিভিন্ন গাড়িগুলো, সেই গাড়িগুলোকেও কিন্তু আসলে তিনি সরিয়ে দিয়েছেন। নিউ মার্কেট মোড়টি একটু আপনাদেরকে দেখাতে চাই। এখানে একেবারে লোকে লোকারণ্য হয়ে গেছে, অর্থাৎ হকাররা কিন্তু এখানে এসে এক প্রকার এক সাইড দিয়ে, এর আগে আমরা সিটি কর্পোরেশনের যে কর্মকর্তা কর্মচারীরা তাদেরকে বাধা দিতে দেখেছিলাম, পরে মেয়র আসার পরে কিন্তু পরিস্থিতি আসলে ঠান্ডা। এখনো একেবারে উৎসুক জনতার ভিড় যেটি রয়েছে সেটি রয়েছে। এছাড়াও হকারদের প্রতিনিধি, নেতা কর্মী যারা আছে বা হকাররা, তারাও কিন্তু এখানে উপস্থিত কিন্তু ছিল এবং এখনো কিন্তু আছে, আমরা দেখতে পাচ্ছি। এরই মধ্যে কিন্তু আসলে মেয়র হকার যে নেতাকর্মী আছে নেতাদের সাথে কিন্তু একটি বৈঠকে বসেছে এবং দেখতেই পাচ্ছেন উচ্ছেদ অভিযান পরিচালনার জন্য যে প্রয়োজনীয় যানগুলো সেগুলো কিন্তু এখানে নিয়ে আসা হয়েছিল। মেয়র এই মুহূর্তে কিন্তু আসলে চলে গেছে। মেয়র যে হকার নেতা তাদের সাথে কথা বলে যেটি জানিয়েছে, বিকাল 4টার পর থেকে চট্টগ্রামের নিউ মার্কেট মোড় এই এলাকাটিতে 4টার আগে কিন্তু হকার বসতে পারবে না, 4টার পর থেকে হকার বসবে। এটি দেখভাল করবেন আসলে হকার সংগঠনের যে নেতা রয়েছেন তারা। কথা নিশ্চয়ই আপনারা এখন দেখতে পাচ্ছেন। আমি এই মুহূর্তে রয়েছি চট্টগ্রামের নিউ মার্কেট মোড়ে। তো দর্শক, এই ছিল আমার কাছে সবশেষ।